বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, সামনেই মকর সংক্রান্তি এবং মকর সংক্রান্তিকে কেন্দ্র করে একটা বিশেষ বিষয় রয়েছে, বাড়ি ঘরে আলপনা আঁকা। গ্রামীণ এলাকায় এখনো মকর সংক্রান্তিকে কেন্দ্র করে মহিলাদের আলপনা প্রতিযোগিতা চলে এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রামীণ এলাকায় বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে মহিলাদের এই আলপনা করার ঝোঁক এবং ঘরে ঘরে চলছে মহিলাদের এই আলপনা করার প্রতিযোগিতা। বিভিন্ন উঠোনে দেখা যাচ্ছে মহিলারা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর পরিমাণ আলপনা করছেন, খুব সুন্দরভাবে আলপনা আঁকছেন তারা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
এটা তো শহরাঞ্চলে দেখাই যায় না, কেন দিচ্ছেন?
এটা তো প্রত্যেক বছর পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি এই আলপনা করা হয়।
এই যে আলপনা এবং সংক্রান্তি দিন বাড়িতে কীর্তন নিয়ে আসা এবং আগের দিন রাতের বেলা পিকনিক করা, এগুলি তো মানে একদম উঠেই যাচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
আগে তো এগুলি প্রচুর হতো, এখন তো হয় না। তাও এখন হয় কম বেশ, মানে প্রত্যেক বছরই এরকম করে পিকনিক করে ছেলেরা। আর প্রত্যেক মানে পৌষ সংক্রান্তিতে মানে পূর্বপুরুষ উপলক্ষে আমাদের মানে পূজা করা হয়, মানে লুট আসে, তারপরে ঘরে বারান দেওয়া হয়, ঠাকুরের ভোগ লাগানো হয়, এই এগুলি করা হয়।
আমি যে আলপনা করতেছি আজকে পঁয়তাল্লিশ বছর হয়েছে। আমার বাবার বাড়িতে আলপনা দিছি, মা মাসিরা তারা দিছে। আর এখানে আমার লঙ্কাপুরা বিয়ে হয়েছে পরে ইখানে দেখি কোনো আলপনার কোনো ইয়ে নাই, মানে কেউ দেয় না। এরপরে আমি ও কসবা কালীবাড়ি আছে না, ইখান থেকে গিয়া একটা লুঙা থেকে লাল মাটি কালো মাটি ইডি আনছি, আইনা এরপরে আলপনা দিছি। আর শিম পাতা ছিঁচা সবুজ রঙের রস করে এরপরে দিছি মাটির সঙ্গে মিশাইয়া, আর হলুদের গুঁড়া এ খয়ার মিশাইয়া একটা কালার করছি, করে এরপরে আলপনা দিছি। সবাই দেখে খুব খুশি। তারা বাড়ির বুয়াইছে লং ইয়া চম্পকনগর থেকে গিয়া দেহ কি সুন্দর আলপনা করছে। বাবু এটা আগে আসিল না, তারারে দেখছি মাটি দিয়া দিত। এরপরে আমি এটি দিছি, দিছি পরে সবাই আমার থেকে দেখা এরপরে তারা সবাই আমার মতো আলপনা দিছে। আমরা বিশ পঁচিশ জন মহিলা কসবা কালীবাড়ি এখানে গেছি, গিয়ে এরপরে মাটি আনছি, বাংলাদেশের থেকে সাদা মাটি আনছি, আইনে এরপর আলপনা দিয়ে। এরপরে হন তো নতুন নতুন বউ আসছে, তারা রং দিয়া দেয়, তো তারা থেকে দেখে দেখে আমি রং দিয়া দিছি।
আমার পুরা উডান ভর্তি থাকে আলপনা। এবার তো মানে শীতে আমি শরীরটা খুব খারাপ।
এই যে আলপনা দেন এবং সংক্রান্তি দিন যে কীর্তন নিয়ে আসে, এটা তো শহরাঞ্চলে দেখা যায় না, এটা নিয়ে কি বলবেন?
শহরাঞ্চলে দেখা যায় বলতে আমরা গ্রামে তো ধরো দুশো থেকে আড়াইশো লোক লুডের মধ্যে আমরা তিল্লাই বাতাসা ফল টল দিয়া লুট দিই, নারকেল টেরকেল দিয়া লুট দিই, সবাই ধরে খুব আনন্দ পায়। এরপরে আমরা মহিলারা এক সাইডে থেকে আমরা দিকেও লুট দিই, দিলে এরপরে আমরা ধরি। আমরা লঙ্কামুড়া আলপনা গ্রামের মধ্যে মানে কি কইতাম, একটা দেখবার মতো জিনিস। আর এখানে যে কীর্তন ধরো এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সবার বাড়ি বাড়ি কীর্তন করব। কীর্তন করলে আমরা জোগাড় দিই, লুট দিয়ে ছেলেরা, আমরাও থাকি, থাকি আমরা খুব আনন্দ ফুর্তি করি। আর এই সংক্রান্তি দিন যত যত ফিডা আছে সব ফিডা বানায়া আমরা বুক দিই, বুক দিয়ে এরপরে লুট টুট গেলে গা আমরা খাওয়া দাওয়া করি। সবাই নতুন কাপড় চোপড় পরে এদিন সবাই আমরা আনন্দ ফুর্তি করি। আর আমরা মহিলারা মিল্লা আলন্তির আগের দিন ঘুরি কুটার দিন আমরা সব মহিলারা মিল্লা সনে সন দিয়ে তখনে নাই এই নারকেল পাতা টাতা দিয়ে ঘর বানাই, ঘর বানাই আমরা ইহানো পিকনিক করি। আমরা গ্রামের সব মহিলারা আমরা একজোট হই, সবার বাড়ি থেকে এক কোটা ছাল আনবো, যে যেমন যেটা পারে এটা আনবো, আনলে আমরা বড় চুলা করে এরপরে আমরা রান্না করি। এর মধ্যে আবার বাচ্চারও গিয়া খা, বয়স্করও গিয়া খা, আমরা খুব আনন্দ ফুর্তি করি। ইহানো লুট, ইহানো গান হইব, কীর্তন হইব, আমরা নাচব, এমন আর কি।
ঠিক।
আপনারা শুনলেন একজনের বক্তব্য এবং গোটা যে প্রক্রিয়া রয়েছে, গোটা যে ঐতিহ্য রয়েছে সবটাই তিনি তুলে ধরেছেন খুব সুন্দরভাবে। এবং আলপনা অবশ্যই সংক্রান্তিকে কেন্দ্র করে করা হয় এবং সংক্রান্তির পরপর খুব একটা সুন্দর জিনিস, যেটা গ্রামীণ জায়গাতে গ্রামীণ যে পরিবারগুলো রয়েছে তারা কিন্তু এখনো সেই ঐতিহ্য ধরে রেখেছে। হয়তোবা ট্র্যাডিশনাল যে পদ্ধতি রয়েছে চালের গুঁড়ো, সেগুলো থেকে সরে এসে এখন হয়তো তুলি বা রং দিয়ে হচ্ছে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েও সেই যে আলপনার একটা সুন্দর ঐতিহ্য রয়েছে, সুন্দর একটা বিষয় রয়েছে, সেটা কিন্তু এখনো ধরে রেখেছে গ্রামীণ পরিবারগুলো। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।